আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করার রেসিপি দেখাবো। আমি এখানে একটি বড় সাইজের রুই মাছের মাথাটা নিয়ে নিয়েছি। মাছটা আপনাদের দেখানো হয়নি, বাট মাছটা অনেক বড় সাইজের ছিল, দেখতেই পাচ্ছেন, মাথা দেখেই বুঝতে পারছেন যে মাছটা কেমন বড় ছিল। আর আমি আজকে এই মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্নার রেসিপি দেখাবো। আমি এখানে মুগ ডাল ভাজি করে দেন সেদ্ধ করে নিয়েছি। আর মুগ ডাল ভাজি করে নিলে আপনারা জানেন একটা সুন্দর একটা ফ্লেভার আসে রান্নার থেকে। দেন আমি মা মাথাটাকে টুকরো করে কেটে নিয়েছি, সাথে আমি এক টুকরা মাছও নিয়ে নিয়েছিলাম। দেন মাছটা নিলে একটু স্বাদটা আরেকটু বেড়ে যাবে। দেন আমি এগুলাকে একটু লবণ আর হলুদ দিয়ে ভাজি করে নিয়েছি জাস্ট। দেন আর মাছটা একটু ভাজলে আপনার কিন্তু আর একটু ফ্লেভারটা সুন্দর আসবে, আর বড় সাইজের মাছ থেকে বা মাথা থেকে যে একটা কোনো গন্ধ বা কিছুই থাকবে না। দেন আমি প্যানে তেল দিয়ে নিয়েছি, আর এগুলোর গোটা জিরা ভাজি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দেন একে একে পেঁয়াজ, একটু পেঁয়াজটা নিয়ে একটু ভাজি করে নেওয়ার পর এর ভিতর একে একে সব কিছু উপকরণ, রসুন রসুন আদা আর রসুন আদা সব কিছু আসলে আমি মিক্সড করে নিয়েছি। আর এখানে আপনি রসুন আদা যেটাই আপনি দিবেন না কেন, আপনার মাছের আর ডালের পরিমাণ অনুযায়ী দিবেন। আর যেহেতু আমার মাছ এবং ডালের পরিমাণটা যতটুকু ছিল, আমি এখানে ততটা পরিমাণ মরিচ, হলুদ সব কিছুর গুঁড়া মানে মশলাগুলো অ্যাড করে নিয়েছি। আর আমি এখানে রেড চিলিটাই দেওয়ার ট্রাই করেছি। দেন একে একে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু নিয়ে নিয়েছি। দেন আমি একটু মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে কষিয়ে নিলে যে একটা কাঁচা গন্ধ এটা থাকে না, এটা চলে যায়। তাই আমি পুরা মশলাগুলোকে অ্যাড করে দেন একটু কষিয়ে নিয়েছি। দেন আমি রুই মাছগুলোকে দিয়ে দিয়েছি। রুই মাছগুলোকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। একে একে সেদ্ধ করা যে ডালটা আমি রেখেছিলাম সেটাকে এর সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে পুরোটা নেড়ে আমি হচ্ছে গেল ঢাকনা চাপা দিয়ে দেবো। সম্পূর্ণ মাছটা সহ সম্পূর্ণ রান্নাটা প্রসেস বা সে মানে পুরো রান্নাটা হওয়ার জন্য আমি এখানে পুরো ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। আর মুড়িঘণ্ট কিন্তু আমাদের বাঙালির একটা খুবই মজার একটা খাবার। এটা ইন্ডিয়া, বাংলাদেশ বলেন সব জায়গায় খুব ভালোই চলে। সো আপনারা মাস্ট বি মুড়িঘণ্ট রান্নার রেসিপি ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। দেন আমি এখানে উপর থেকে কিছু গোটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা ছিঁড়ে নিয়েছি। আর এটা আমি কেন করেছি, আর এটা যে টিক্সটা অ্যাড করছি, এটা ভাজা গরম মশলার গুঁড়া, যেটা আমার রান্নার ফ্লেভারটাকে এবং রান্নাটাকে অথেন্টিক করে তুলেছে। প্রিয় ভিউয়ার্স, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা মাস্ট বি ট্রাই করবেন। আর খেতে মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল। আর মুড়িঘণ্ট অর্ডিনারি অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, বাট আপনি যদি এই ওয়েতে ট্রাই করেন মাস্ট বি আপনার ফ্যামিলি সবাই পছন্দ করবে। সো প্রিয় ভিউয়ার্স, পেজে ফলো দিবেন এবং আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা সবাই এই গরমে সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের পরিবারের সাথেই থাকেন এবং Unaisha Cookhouse-কে ফলো করে রেগুলার নিত্য নতুন যে খাবারগুলা এগুলো মাস্ট বি ট্রাই করেন এবং আমাকে কমেন্টে জানান যে আপনার রান্নাগুলো কেমন হয়েছে। সে সবাইকে আসসালামু আলাইকুম।